Hello students, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের দাবি অনুসারে আবারও নিয়ে চলে আসলাম আরেকটি mcq series. আজকে আমরা আরও কিছু নতুন ধরনের mcq শিখব যা তোমাদের পরীক্ষায় আসতেই পারে এবং আসবে। সুতরাং এই mcq সিরিজটি মন দিয়ে দেখবে। তোমরা যদি এই টপিকগুলি না পড়ে থাকো কোনো ব্যাপার না, এখানে খালি mcq করানো হবে না, তার এক্সপ্লেনেশনও দেওয়া হবে। সুতরাং এক্সপ্লেনেশনগুলি পড়লেও তোমাদের টপিক কভার হয়ে যাবে। ভিডিওটি শেষ অবধি দেখবে, বিনা স্কিপ করে দেখবে। আমি উজ্জ্বল তোমাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube প্ল্যাটফর্মে। প্রথম প্রশ্ন, বিঠল স্বামী মন্দির কার আমলে নির্মিত হয়? দেবরায়, অচ্যুত রায়, কৃষ্ণদেব রায়, দ্বিতীয় দেবরায়। উত্তর কৃষ্ণদেব রায়। এবার আমরা আরও কিছু মন্দির সম্পর্কে জানি। বিজয়নগরকে মন্দির নগরী বলা হতো। প্রশ্ন কিন্তু এখনও আসতে পারে যে মন্দির নগরী কাকে বলা হতো? বিজয়নগরকে। কৃষ্ণদেব রায়ের আমলে আরও কিছু মন্দির নির্মিত হয়, যেমন হাজারা রাম মন্দির, নামটাই হাজারাম মন্দির, তারপর হচ্ছে চিদম্বরম মন্দির, তারপর বিঠোবা মন্দির। এই হাজারা রাম মন্দির উৎকৃষ্ট মন্দির ছিল, বিজয়নগরের সর্বশ্রেষ্ঠ মন্দির এই হাজারা রাম মন্দির, এটি রামের মন্দির ছিল। তারপর এই বিঠল স্বামী মন্দির ছিল হাম্পিতে, এটি বিঠল দেবের মন্দির ছিল, একেই বিঠোবা মন্দিরও বলা হতো। এবং এই বিঠোবা মন্দিরে 56টি স্তম্ভ ছিল। এই স্তম্ভগুলি এমনভাবে এমন পজিশনে বসানো ছিল যেখানে হাওয়া চললে মনে হতো সঙ্গীতের ধ্বনি বাজছে। প্রশ্ন তোমাদের এখানেও আসতে পারে যে কোন মন্দিরে হাওয়ার সাথে সঙ্গীতের ধ্বনি বাজত, সেটা হলো এই বিঠল স্বামী মন্দির বা বিঠোবা মন্দির। পরের প্রশ্ন, নাগলাপুরম নগরটি কে প্রতিষ্ঠা করেন? হরিহর, দেবরায়, অচ্যুত রায়, কৃষ্ণদেব রায়। উত্তর কৃষ্ণদেব রায়। নাগলাপুরম নগর। কৃষ্ণদেব রায়ের মাতা নাম ছিল নাগলা দেবী। তার নাম অনুসারে কৃষ্ণদেব রায় বিজয়নগরের থেকে একটু দূরত্বে একটি নগর প্রতিষ্ঠা করেন এবং নাম দেন নাগলাপুরম। প্রশ্ন তোমাদের আসতে পারে, কৃষ্ণদেব রায় তার মাতার নাম অনুসারে কোন নগরটি স্থাপন করেন বা কৃষ্ণদেব রায়ের মাতার নাম কি, এরকম যে কোনো প্রশ্ন কিন্তু আসতে পারে, বা ম্যাচও দিতে পারে যে কোন নগরটি কে প্রতিষ্ঠা করেছিলেন। ঠিক আছে, এইবার আরেকটি নতুন ধরনের প্রশ্ন, বেমানান। এইখানে চারটা অপশান থাকবে, এটার মধ্যে কোনটা বেমানান, যেটা মানানসই নয়। অপশানগুলি দেখো, বিঠল স্বামী মন্দির, হাজারাম মন্দির, কৈলাসনাথ মন্দির, কৃষ্ণস্বামী মন্দির। এবার এইটা জানতে গেলে তোমাকে ডেপথ জানতে হবে। এখানে বিজয়নগরের মন্দির সম্পর্কে বলছে। এর আগেই পড়লাম বিঠল স্বামী মন্দির পড়ছিলাম, হাজারাম মন্দির পড়ছিলাম, কৃষ্ণস্বামী মন্দিরও আছে এবং চিদম্বরম মন্দিরও রয়েছে, কিন্তু কৈলাসনাথ মন্দির নেই। এটা হচ্ছে কাঞ্চিতে তৈরি।
সুতরাং উত্তর এটা, বেমানান হচ্ছে কৈলাসনাথ মন্দির। তোমাদের কিন্তু ডেপথে পড়তে হবে, আমি বারবার বলছি। সেম আরেকটা প্রশ্ন, মণ্ডলম, নাডু, গ্রাম, কান্ডাচার, এটা কি দিয়েছে? এটা বিজয়নগরের প্রশাসন। তাহলে মণ্ডলম, নাডু, গ্রাম, কান্ডাচার, তাহলে বেমানান কোনটা? কান্ডাচার। কান্ডাচার এখানে কি? কান্ডাচার হচ্ছে একটি সেনা প্রধান, এটা হচ্ছে একটি কর্মচারী, আর এটা কি? এটা বিভিন্ন গ্রামের একক, যেমন মণ্ডলম, মণ্ডলমের পর হবে হচ্ছে তোমার নাডু, নাডুর পর হবে স্থল, স্থলের পর হবে গ্রাম। মণ্ডলম হচ্ছে একটি প্রান্ত, নাডু হচ্ছে জেলা। ঠিক আছে। এবার একটি নতুন ধরনের প্রশ্ন, পর্যায়ক্রমে সাজাও। এখানে বিজয়নগর সাম্রাজ্যের রাজবংশ এবং তাদের রাজাদের সম্পর্কে বলেছে। হরিহর বুক্ক, বীর নরসিংহ, নরসিংহ শালুক, তিরুমল। বিজয়নগরে কয়টি রাজবংশ রাজত্ব করেছে? চারটি: সঙ্গম, শালুক, তুলভ, আরুবিডু। সঙ্গম বংশের প্রতিষ্ঠাতাকে হরিহর, শালুক বংশের প্রতিষ্ঠাতাকে নরসিংহ শালুক, এবং তুলভ বংশের প্রতিষ্ঠাতাকে বীর নরসিংহ, আরবিডু বংশের প্রতিষ্ঠাতাকে তিরুমল। তাহলে প্রথমে কি হবে? হরিহর। এক কোথাও আছে? আছে। তাহলে আনসার এটা, সঙ্গম বংশের প্রতিষ্ঠাতা, তারপরে এটা তোমার শালুক বংশের প্রতিষ্ঠাতা, এটা তুলভ বংশের প্রতিষ্ঠাতা, এটা আরবিডু বংশের প্রতিষ্ঠাতা। তোমাদের কিন্তু ডেপথে পড়তেই হবে। এইখান থেকে প্রশ্ন তোমরা কিন্তু কয়েকটা mcq practice করে গেলে বা কোনো টিচার কোনো বললো যে এই প্রশ্নগুলি আসবে, ওগুলো কিন্তু হবে না। তোমাকে ডেপথ জানতেই হবে, কনসেপ্ট তোমাকে জানতেই হবে। এরকমই দেখো আরেকটা প্রশ্ন, বীর নরসিংহর রাজত্বকাল, ইম্মাদির রাজত্বকাল, নরসিংহ শালুবের রাজত্বকাল এবং কৃষ্ণদেব রায়ের রাজত্বকাল, এগুলিকে তোমাদের ক্রোনোলজি অর্থাৎ পর্যায়ক্রমে সাজাতে হবে। এর আগের প্রশ্নে চারটা বংশের কথা বলেছিলাম। তাহলে শালুক বংশের প্রতিষ্ঠাতা কে করেছিল? নরসিংহ শালুক, এবং এই নরসিংহ শালুবের ছেলেই ছিল ইম্মাদি। তাহলে প্রথমে কি হবে? 3। 3 কোথাও আছে? আছে, তার মানে এক কাটা চলে গেল। তাহলে বি সি ডি এর মধ্যে আনসার হবে। তাহলে 3-এর পর কি হবে? 2। 3-এর পর 2 আছে কোথাও? হ্যাঁ আছে, তাহলে ডিও কাটা হয়ে গেল। তাহলে আনসার কি হবে? বি আর সি এর মধ্যে আনসার হবে। এবার ইম্মাদির পর রাজা কে হয়? বীর নরসিংহ, অর্থাৎ তুলব বংশ ইম্মাদির হত্যার পর। তাহলে হবে 3 2 1। 3 2 1 কোথাও আছে? আছে, 3 নাম্বার আনসার। এইখানে তোমাকে দুইটা থেকে তিনটা অপশান জানলেই হবে। আমি হয়তো অপশানগুলো একটু কঠিন করে দিচ্ছি, তোমাদের পরীক্ষা হয়তো কঠিন থাকবে না, এখন সোজা সোজা প্রশ্ন করাচ্ছি, পরীক্ষা যত আগায় আসবে তত কঠিন প্রশ্ন করাবো। আর তোমরা যদি চাও যে বইয়ের পার্টিকুলার তোমাদের পাঠ্য বইয়ের অনুশীলনী প্র্যাকটিস করানোর জন্য, তোমরা কমেন্টে অবশ্যই লিখবে, আমি সেই বইয়ের অনুশীলনী অবশ্যই প্র্যাকটিস করাবো। তোমরা যদি করতে চাও তাহলেই করাবো। এরকম আরেকটা প্রশ্ন দেখো, দ্বিতীয় বিরূপাক্ষের হত্যা, ইম্মাদির হত্যা, রামরায়ের হত্যা, সদাশিব রায়ের সিংহাসনচ্যুতি, এটাকেও তোমাকে পর্যায়ক্রমে সাজাতে হবে। তাহলে দ্বিতীয় বিরূপাক্ষ সম্পর্কে আমরা আগেই পড়েছি। সঙ্গম বংশের শেষ রাজা ছিলেন বিরূপাক্ষ, ঠিক আছে। সে একদমই অযোগ্য শাসক ছিলেন এবং তাকেই হত্যা করে প্রতিষ্ঠিত হয় নরসিংহ শালুবের শালুব বংশ, ঠিক আছে। তারপর নরসিংহ শালুবের ছেলে কে ছিল? ইম্মাদি। ইম্মাদিকে হত্যা করে প্রতিষ্ঠিত হয় তুলব বংশ। তাহলে প্রথম কি হবে? 1 নাম্বার। তাহলে 1 কোথায় আছে? আছে। তাহলে এই দুটো অপশন কাটা গেল। এখানে আমরা নরসিংহ শালুব নাই, ইম্মাদি আছে, তাহলে একের পর 2 হবে, এই দুইটা আনসার। এবার রামরায়, রামরায়েরটা পড়ি নাই। রামরায় কে? রামরায় ছিল তুলব বংশের একজন রাজা ছিল সদাশিব রায়। সদাশিব রায়ের তিনি হচ্ছে মন্ত্রী ছিলেন এবং তাকে অকর্মণ্য করে রামরায় সব ক্ষমতা নিজের হাতে নিয়ে নিয়েছিল এবং তালিকোটা যুদ্ধে রামরায়ের মৃত্যু হয়। তালিকোটার যুদ্ধ হয় 1565-তে। আহমেদনগর, গোলকুন্ডা, বিদর, বিজাপুর সমস্ত সম্মিলিত শক্তি বিজয়নগরের বিরুদ্ধে যুদ্ধ করে এবং বিজয়নগর হেরে যায়, রামরায়ের মৃত্যু হয়। এই তালিকোটার যুদ্ধকেই কিন্তু আবার বানিহাটির যুদ্ধও বলা হয়। তাহলে উত্তর কি হবে? বি। প্রথমে দ্বিতীয় বিরূপাক্ষের হত্যা, তারপর ইম্মাদির হত্যা, তারপর তালিকোটা যুদ্ধে রামরায়ের হত্যা এবং সবার লাস্টে সদাশিব রায়ের সিংহাসনচ্যুতি। এই রামরায়ের পর এই যে সদাশিব রায় সিংহাসনে বসে এবং তাকে হটায় দিয়ে আরেকটা বংশ রাজত্ব করে, তার নাম হচ্ছে আরবিডু বংশ। এটা দেখো, এটা ম্যাচ বলছে নাডু, স্থল, মণ্ডলম, মান্যভূমি, প্রদেশ, জেলা, নিষ্কর গ্রাম, মহকুমা। নাড়ু, নাড়ু কি হবে? জেলা। তাহলে একের বি হবে। একের বি আছে কোথাও? আছে এ এবং বিতে, তাহলে এই দুটা কাটা, তাহলে আনসার এই দুটার মধ্যেই হবে 100%। স্থল, তারপর মণ্ডলম, মান্যভূমি। মান্যভূমি আমরা জানি নিষ্কর গ্রাম, তাহলে চারের কি হবে? সি। চারের সি আছে কোথাও? আছে, তাহলে আনসার কি? বি। এবং মণ্ডলম কি? মণ্ডলম প্রদেশ এবং স্থল হবে মহকুমা। পরের প্রশ্ন, তালিকোটা যুদ্ধের সময় বিজয়নগরের রাজা কে ছিল? অচ্যুত রায়, রাম রায়, সদাশিব রায়, কৃষ্ণদেব রায়। রাজা ছিল অচ্যুত রায়। তালিকোটার যুদ্ধ 1565, বিজয়নগর ভার্সেস অন্য মুসলিম স্টেট।
এদের মধ্যে কে কে ছিল? আহমেদনগর, বিজাপুর, গোলকুন্ডা, বিদর। মনে রাখবে বেরার কিন্তু তালিকোটা যুদ্ধে অংশগ্রহণ করে নাই, কারণ বিদরের সাথে ঝামেলা ছিল। তালিকোটা যুদ্ধে মারা যায় কে? রাম রায়। যুদ্ধ করেছিল কে? রাম রায়। কিন্তু রাজা কে ছিল? সদাশিব রায়। রাম রায় কে ছিল? সদাশিব রায়ের মন্ত্রী। এবং তালিকোটা যুদ্ধের পর বিজয়নগরের সিংহাসনে পুনরায় কে বসে? সদাশিব রায়। সদাশিব রায়কেই সিংহাসনচ্যুত করে এরপরে রাজা কে হয়? তিরমল। কোন বংশ স্থাপন করে? আর বিডু। তালিকোটা যুদ্ধের পরেই বিজয়নগরের পতন শুরু হয়। এই ছিল তোমাদের mcq practice. তোমাদের যদি রেসপন্স ভালো আসে তাহলে আরও নতুন নতুন ধরনের mcq practice করাবো। তোমরা যদি চাও বইয়ের অনুশীলনী প্র্যাকটিস করতে তাহলে অবশ্যই জানাবে, করাবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে জানাবে কীরকম লাগলো। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। এছাড়াও ডেসক্রিপশানে আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক রয়েছে, সেখানে করে অবশ্যই জয়েন হয়ে যাবে। দেখা হচ্ছে পরে আরেকটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।